Hello guys, what's up? This is me Engineer MD Nazmul Huda and you are watching Nazmul The Travel Man. আজ আমি এক্সপ্লোর করব পল্লী কবি জসীমউদ্দীনের বাড়ি।
মাত্র 410 টাকা খরচে এই ট্যুরটি আমি কমপ্লিট করব বাইক দিয়ে।
চলুন কথা না বাড়িয়ে শুরু করি।
আজ আমি এক্সপ্লোর করব ফরিদপুরের পল্লীকবি জসীমউদ্দীনের বাড়ি। তো মূলত ঢাকা হতে পল্লীকবি জসীমউদ্দীনের বাড়ি প্রায় 100 কিলোমিটার। তো যাওয়া আসা 200 কিলোমিটারের মতো পড়ে। এক্ষেত্রে আমার বাইকটি 50 কিলোমিটার করে মাইলেজ দেয়। তো সেহেতু যাওয়া আসা মিলিয়ে 500 টাকার অকটেন ভরলেই এই ট্যুরটি সফলভাবে কমপ্লিট করতে পারব। তো প্ল্যান মোতাবেক আমি 500 টাকারই অকটেন ভরছি। আমি মূলত মানিকগঞ্জ হয়ে যাব, মানিকগঞ্জে দিয়ে পাটুরিয়ার ফেরিঘাট পার হয়ে তারপর যাব। অনেকে বাসে আসতে পারেন, যারা বাসে আসবেন তারা ঢাকার যে কোনো প্রান্ত হতে 300 টাকার বিনিময়ে ফরিদপুরে চলে আসতে পারেন। তো সেখান থেকে মাত্র 10 টাকার রিক্সা ভাড়াই আপনার পল্লীকবি জসীমউদ্দীনের বাড়ি চলে আসবেন। তো দেখতে দেখতে আমি পাটুরিয়া ফেরিঘাটের সামনে চলে আসছি। এটা মূলত ফেরিঘাটের যে টিকিট নেয় টিকিট কাউন্টার। তো এক্ষেত্রে আমি টিকিট নিলাম, মূলত 140 টাকা পড়ছে আমার। ফেরি দিয়ে যাওয়ার একটাই কারণ, ফেরি দিয়ে গেলে নদীর যে একটা প্রাকৃতিক সৌন্দর্য আছে এটা উপভোগ করা যায়, কিন্তু সেতু দিয়ে গেলে এই উপভোগটা করা যায় না। তো আপনারা চাইলে পদ্মা সেতু হয়েও যেতে পারেন, কিন্তু আমি নদীর এই সৌন্দর্যটা উপভোগ করব বিধায় আমি এই পাটুরিয়া ফেরিঘাট দিয়ে, দৌলতদিয়া ফেরিঘাট দিয়ে যাইতেছি। তো এখন আমি ফেরিতে চলে আসছি। এটা হইতেছে ফেরির ভিতরে আমি এই যে বাইক রাখা আছে আমার। তো মূলত আমি ফেরিটাও এক্সপ্লোর করব। চলুন উপরের দিকে যাই। তো হাঁটতে হাঁটতে আমি উপরের দিকে যাইতেছি। ফেরি মূলত চারতলা হয়ে থাকে, তো আমি আস্তে আস্তে করে চারতলার দিকে যাইতেছি, কারণ ওইখান থেকে সুন্দর ভিউটা পাওয়া যাবে। এটা হইতেছে দুইতলা, যেখানে খাবার দাবার লাঞ্চের ব্যবস্থা আছে। তো আপনারা চাইলে এখান থেকে খাবার দাবার খেয়ে নিতে পারেন। তো তারপরে তিনতলা, তারপরে চারতলা। এই যে এখন আমি চারতলা আসলাম, এটার উপরে আর যাওয়া যায়। এখন আমি পুরো ফেরিটার সব থেকে উপরের জায়গায় আছি, মানে এখান থেকে নদীর যে ভিউটা আছে এটা পরিপূর্ণভাবে ক্লিয়ারভাবে দেখা যায় এবং নদীর যে ভিউটা এটা অনেক ভালো লাগে। তো আমার বাইকটাও দেখা যাইতেছে। তো এইভাবে আপনি সব কিছুই মনিটরিং করতে পারতেছেন। তো এটা হইতেছে বেস্ট প্লেস আমার কাছে। নদী পার হতে প্রায় 1 ঘন্টার মতো সময় লাগে, তো এতটুকু ধৈর্য নিয়ে আসবেন। নদী পার হওয়ার প্রায় 40 কিলোমিটার দূরে এই পল্লীকবি জসীমউদ্দীনের বাড়ি। এখন আমি দেখতে দেখতে প্রায় কাছে চলে আসছি। এখান থেকে মাত্র 1 কিলোমিটার দূরে পল্লীকবি জসীমউদ্দীনের বাড়ি। জসীমউদ্দীনের বাড়ি আবার দুইটা পার্ট, একটা হইতেছে হলো জসীমউদ্দীনের স্মৃতি জাদুঘর, আর একটা হচ্ছে পল্লীকবি জসীমউদ্দীনের বাড়ি। আজ আমরা মূলত পল্লীকবি জসীমউদ্দীনের বাড়ি যাব। পল্লীকবি জসীমউদ্দীনের বাড়ি ফরিদপুর জেলার সদর উপজেলার আম্বিকাপুরে অবস্থিত। আম্বিকাপুর রেল স্টেশনের উত্তরে, কুমার নদীর দক্ষিণে ও গোবিন্দপুর গ্রামে অবস্থিত। কবির পৈতৃক সূত্রে এই বাড়িটি নির্মাণে এটি ঐতিহ্যবাহী স্থান হিসাবে পরিচিত হয়েছে। তো দেখতে দেখতে আমরা চলে আসছি পল্লীকবি জসীমউদ্দীনের বাড়ির সামনে। এটা মূলত পল্লীকবি জসীমউদ্দীনের মাঠ। এখানে প্রতি বছরই তার নামব্যাপী বিশাল বড় মেলা হয়ে থাকে। এই মাঠটির খানিকটা সামনেই অবস্থিত পল্লীকবি জসীমউদ্দীনের স্মৃতির জাদুঘরটি। তো আপনারা চাইলে স্মৃতির জাদুঘরটিও ঘুরে যেতে পারেন। মূলত আমি স্মৃতির জাদুঘর ঘুরবো না, এটা আমি ঘুরছি, এখানে তেমন কিছু একটাই নেই। মূলত আমি তার কুঠি বাড়িটা ঘুরবো। তো এখান থেকে মাত্র 200 কদম সামনেই হইতেছে পল্লী কবি জসীমউদ্দীনের বাড়ি। তো এখন আমি বাইকটা প্লেস করব জসীমউদ্দীনের বাড়ির সামনেই। এটাই হইতেছে জসীমউদ্দীনের বাড়ির গেট। তো এই জসীমউদ্দীনের স্মৃতিস্তম্ভ এখানে দেওয়া আছে। এই আমি নামলাম।
অবশেষে চলে আসলাম পল্লী কবি জসীমউদ্দীনের বাড়ি। চলো।
তো ভিতরে এন্ট্রি নিতে হবে। তো এন্ট্রি নেওয়ার সাথে সাথেই এখানে টিকিট বিক্রি করে। তো 20 টাকার বিনিময়ে এই টিকিটটি কিনতে হয়। এন্ট্রি নেওয়ার খানিকটা সামনেই দেখতেছি মধুমালা গ্যালারি। তো চলুন গ্যালারিটির ভিতরে এন্ট্রি নেই। পুরনো আসবাবপত্র, কবির কিছু স্মৃতি ও তার ছবি দিয়েই মূলত এই গ্যালারিটি সাজানো হয়েছে। এখানে তার ব্যবহৃত কিছু আসবাবপত্র জিনিসও রয়েছে। তো এখানে তেমন একটা কিছুই নেই। চলুন তার বাসভবনের দিকে যাই। কবির এই বাড়িতে 4টি টিনের বাড়ি রয়েছে। তো বসত বাড়ির বিভিন্ন রুম রয়েছে, তার ব্যবহারের নানান জিনিসপত্র, কবির বিভিন্ন লেখা বাড়ির চত্বরে প্রদর্শন করা আছে। নদীর সামনে বিভিন্ন জায়গায় আগত দর্শনার্থীদের জন্য বসবাসের স্থান রয়েছে। বাড়ির উত্তরের উত্তর পাশে রয়েছে কবরস্থান। এই সেই কবির মূলত কবরস্থান, এখানে কবিকে দাফন করা হয়েছে। এখন আমরা যাইতেছি ফরিদপুরের 19-এর দশকের নকশিকাঁথার ঘরের দিকে। এই সেই 19-এর দশকের নকশিকাঁথার ঘর। তো চলুন ভিতরে যাই, কিন্তু ভিতরে যায় দেখি যে এটা তালা মারা। তো এখন অন্যদিকে যেতে হবে। তো ঘুরতে ঘুরতে চলে আসলাম কবির পিতা আনসার উদ্দিনের স্মৃতিঘরের দিকে। তো এখানে আনসার উদ্দিনের যত ছবি ও ইতিহাস রয়েছে তা সব কিছুই দেওয়া আছে। আর তার যত ব্যবহৃত আসবাবপত্র, পোশাক আশাক যা দেওয়া আছে তাও এখানে দেওয়া আছে।
1903 সালে ফরিদপুর জেলার সদর উপজেলায় নানাবাড়ি তাম্বুলখানা গ্রামে তিনি জন্মগ্রহণ করেন। জসীমউদ্দীনের বাল্যকাল, কৈশোর ও যৌবনের অনেকটাই কেটেছে এই পল্লীতে। সেখানে মাঠে ঘাটে, নদী তীরে, চরে সাধারণ মানুষের মধ্যে জন্মসূত্রে পল্লী কবির সাথে তার এই নিবিড় সম্পর্কের কারণে তার কাব্যে প্রতিফলিত হয়েছে পল্লীর প্রকৃতি ও মার্চ মাসের 14 তারিখ 1976 খ্রিস্টাব্দে তারই হাতের ডালিম গাছের নিচে চিরতর শুইয়ে রাখা হয়েছে আমাদের সবার প্রিয় পল্লী কবি জসীমউদ্দীনকে। তিনি ফরিদপুর জেলা স্কুল থেকে মাধ্যমিক এবং কলকাতা বিশ্ববিদ্যালয় এবং ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শিক্ষা লাভ করেন। 1929 সালে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক এবং 1933 সালে ডক্টর দীনেশ চন্দ্র সেনের তত্ত্বাবধানে রামতেনু লাহিড়ী রিচার্ড ফলো থেকে হিসাবে কাজ করেন।
কবি যখন জার্মানি যায় তখন তার ছবি ও তার ইতিহাস সম্পর্কে এখানে কিছু কিছু দেয়ালে তুলে ধরা হয়েছে। এখানে কবির ছেলে, কবির নাতি, নাতনি, তার পরিবার, ভাই বোন, বাবা মা, আত্মীয় স্বজন যারা আছে সবারই মোটামুটি ছোটখাটো ইতিহাস হলেও এখানে দেওয়া আছে। তো আপনারা যে যার মতো করে একটু পড়ে নিন।
এখন এদিকে মোটামুটি ঘোরা শেষে এখন যাবো পল্লী কবির যে ছেলে আছে হাসু, তো হাসুর ঘরের দিকে। তো এটাই হইতেছে হাসুর ঘর, স্মৃতিঘর। তো এই হাসুর ঘরের হাসু দেখতে মূলত এরকম ছিল। তো এখানে হাসুর ছবি দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। ও তার ব্যবহৃত যেসব আসবাবপত্র আছে এগুলো দেওয়া আছে। জসীমউদ্দীনের প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থটির নাম হইতেছে রাখালি। 1927 সালে এটি প্রকাশিত হয়। এই কাব্যগ্রন্থে 19টির মতো সংকলিত রয়েছে। জসীমউদ্দীন শব্দের অর্থ হইতেছে আরবিতে জন্মের সুদর্শন। কবির কিছু বিখ্যাত কাব্যগ্রন্থ রয়েছে, তার ভিতর অন্যতম রয়েছে রাখালি, নকশিকাঁথার মাঠ, বালুচর, ধানক্ষেত, সেজনা বদিয়ার ঘাট, রঙিলা নায়ের মাঝি, হাসু, রূপবতী, আরো কত। এসব কাব্যগ্রন্থের সাথে সাথে তার একটি উপন্যাসও প্রকাশিত হয়েছে। তো তার একমাত্র ও প্রথম উপন্যাসের নাম হতেছে বোবা কাহিনী।
কবির এইসব কবিতা ও উপন্যাস এখানে প্রত্যেকটা দেয়ালে খোদাই করে লেখা আছে। তো এবং তার নিঃশ্বাসও এখানে আছে। তো আপনারা চাইলে সুযোগ পেলে এরকম একটা জায়গা ঘুরে যাবেন। তো তার এই সব ছবিগুলো, মানে তিনি ওই রকম আমলে যখন বাঙালি ভাত খেতে পারতো না, তিনি ওই আমলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ছে, কলকাতা বিশ্ববিদ্যালয়ে পড়ছে, জার্মান ঘুরতে গেছে। তো আপনি বুঝতেই পারতেছেন তার ফ্যামিলি অবস্থা।
এখানে একটা মজার ইতিহাস রয়েছে। 1939 সালে কবির সাথে মমতাজ বেগম মণিমালার বিবাহিত হয়। তো তখন বাসর রাতে ওই দিনেই চোর ঢুকে তার সমস্ত গয়না চুরি করে। মূলত ঘুরতে ঘুরতে আস্তে আস্তে সবই ঘুরে ফেলতেছি, এখন অল্প কিছু বাকি আছে সেগুলো ঘুরতেছি এবং আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। তো এখন আপনাদের আমি বলবো 410 টাকা কীভাবে এরকম একটা আমি রাইড দিলাম 200 কিলোমিটারে। তো এটা সম্পর্কে আপনাদের এখন ডিটেলসে বলি, আপনারা একটু মনোযোগ দিয়ে শুনুন। মূলত 200 কিলোমিটারের মতো রাইড হবে। তো 200 কিলোমিটার রাইডের জন্য 500 টাকা অকটেন লাগে। আমার বাইকটি মূলত 1 লিটার অকটেনে 50 কিলোমিটার চলে। তো এক্ষেত্রে মাত্র 500 টাকা আমার 200 কিলোমিটার কভার করা সম্ভব। নদী পার হইতে ফেরি ভাড়া 140 টাকা, 140 টাকা করে 280 টাকা করে দেই। পল্লী কবি জসীমউদ্দীনের বাড়ি এন্ট্রি নিতে 20 টাকা করে লাগে। তো আমরা দুইজন এন্ট্রি দিচ্ছি, 40 টাকা নিছে।
তো আমাদের টোটাল খরচ হইলো 820 টাকা। তো এই টাকাটাকে আমরা যেহেতু দুইজন রাইড দিছি, ভাগাভাগি করে নিলে এক একজনের 410 টাকার মতো খরচ পড়ে। তো দেখতেই পারতেছেন দুইজন ট্রাভেল করলে কতটাই ভালো। তো খরচ অর্ধেক অর্ধেক হয়ে যায়, আর এত কম খরচে এত সুন্দর জায়গা ঘুরে যেতে পারবেন এটা আপনিও কোনোদিন কল্পনা করতে পারেন না। তো সবকিছু মিলে এই জায়গাটার রেটিং হইতেছে 6 out of 10।
এখন চলে যাওয়ার বলা, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। তখন পর্যন্ত সাথে থাকুন, সঙ্গে থাকুন, ভালো থাকুন। Take care, bye bye, see you.